নমস্কার, গুরু কৃপাহি কেবলম। আজকে আমি বাস্তু দোষ নিবারণের উপায় নিয়ে দু একটি কথা বলছি, কারণ অনেকের বাড়ি তৈরি হয়ে গেছে বা ফ্ল্যাট কিনেছেন বা কোনো অফিস কিনেছেন বা বিজনেসের জায়গায় কি করবেন, বাস্তুদোষ নিবারণের ছোটোখাটো একটু টিপস আপনাদের আমি বলবো। বাস্তুদোষ নিবারণের উপায়, কোনো রূপ ভাঙা চোরা না করে, কোনো রূপ ভাঙা চোরা না করে বাস্তুদোষ নিবারণের উপায় সম্পর্কে ভারতীয় মুনি ঋষিদের অগাধ জ্ঞান ছিল, এটা অনেকেই জানে। এ ব্যাপারে নানাভাবে অনুসন্ধান করে দেখা গেছে বা গবেষণা করেও দেখা গেছে যাতে লোকের উপকারী হয়। বাস্তুশাস্ত্র মতে, হ্যাঁ, এই বাস্তুদোষ নিবারণের যে জ্ঞান মুনি ঋষিদের ছিল সেইটা আমরা অনেকভাবে অনুসন্ধান করে, এখনও গবেষণা তো চলছে, হ্যাঁ, সেইভাবে আমরা দেখতে পেয়েছি যে এতে লোকের উপকারী হয়েছে। কিভাবে এই দোষ নিবারণ করা যাবে তা আমি সেই সম্পর্কে দু একটি ছোটোখাটো আলোচনা করছি বা ব্যাখ্যা করছি, মন দিয়ে শুনুন। আয়না, যাতে আমরা মুখ দেখি, মাথা আঁচড়াই, এই আয়নার একটা বিশেষ গুরুত্ব আছে। বাস্তুশাস্ত্রবিদদের মতে আয়না একটি বিশেষ গুরুত্বপূর্ণ বস্তু, এটা মাথায় রাখবেন, অবশ্য আপনারা জানেন, কারণ এর দ্বারা বাইরের কুপ্রভাব বাইরেই বার করে দেওয়া যায়। এর দ্বারা বাইরের কুপ্রভাব, নেগেটিভ, সেই নেগেটিভ এনার্জিকে বাইরেই বার করে দেওয়া যায়। এটি এক প্রকার সুরক্ষা রক্ষা কবচের কাজ করে, মাথায় রাখবেন। এই আয়না একটা সুরক্ষা রক্ষা কবচের কাজ করে। যদি রাজপথ সোজাসুজি হয় বা বাড়ির সামনে রাস্তা থাকে, হ্যাঁ, সোজাসুজি বাড়িতে, রাজপথ সোজাসুজি বাড়িতে ঢুকছে, রাস্তায় লোক যাচ্ছে, সমস্ত কিছু বাড়িটির মধ্যেই ঢুকছে, এমন হয় বা দ্বার ভেদ হয়, তবে জানালার দিকে আয়না লাগিয়ে, জানালার দিকে আয়না লাগিয়ে দ্বার ভেদ নষ্ট করা যেতে পারে। অর্থাৎ রাজপথের সমস্ত রাস্তার লোকেরা বা রাজপথ দিয়ে যারা যাচ্ছে, সেইটা সোজাসুজি বাড়িতে ঢুকে অশুভত্ব বা কুপ্রভাব ভেতরে ঢোকে। সেইটাকে করতে গেলে কি করবেন, জানলার দিকে একটা আয়না লাগিয়ে এমনভাবে বসাবেন যাতে বাইরের রাজপথের বা রাস্তার কোনো রকম লোকজন রাস্তা ঘরের ভেতরে প্রবেশ না করে আয়নার সাহায্যে। বোঝা গেল?
বাসগৃহ থেকে অফিস, যেখানে বসবাস করেন বাসগৃহ থেকে অফিস বা ব্যবসাস্থলে আয়নার অধিক গুরুত্বপূর্ণ আছে। আমি মনে করি বা মুনিঋষিদের কথা, আয়নার গুরুত্ব আছে। বাসগৃহ থেকে অফিস বা ব্যবসাস্থলে আয়নার অধিক গুরুত্বপূর্ণ আছে, এটা মাথায় রাখবেন। এটি অফিস ঘরের শোভাও বর্ধন করে। অফিসে এমনভাবে আয়না লাগাতে হবে, শোভা তো বর্ধন করলো, কিন্তু অফিসে এমনভাবে আয়না লাগাতে হবে যাতে ব্যক্তির সম্পূর্ণ প্রতিচ্ছবি ফুটে ওঠে, যাতে ব্যক্তির সম্পূর্ণ প্রতিচ্ছবি ফুটে ওঠে। যদি আয়না ছোট হয়, যদি আয়না ছোট হয় তবে ব্যক্তির মাথা দেখা যাবে না। যদি আয়না ছোট হয় তবে ব্যক্তির মাথা দেখা যাবে না, এটা মাথায় রাখতে হবে। এর ফলে যদি মাথা দেখা যায়, এর ফলে ওই অফিসে সর্বসময় ওই অফিসের কর্তার মাথার যন্ত্রণা চিরস্থায়ী রূপে বা চিরব্যাধি রূপে, হ্যাঁ, ওকে বদলাবে এবং মাথার যন্ত্রণা চিরস্থায়ী থাকবে ওই ব্যক্তি, হ্যাঁ, মেন কর্তার, অর্থাৎ অফিসের মালিক বা ব্যবসার যে মালিক। তবে এটি যাতে প্রয়োজনের অতিরিক্ত বড় না হয়, এটি যাতে প্রয়োজনের অতিরিক্ত বড় না হয় তাও দেখতে হবে। যেটুকুনি প্রয়োজন মাপ করে তবেই আপনাদের আয়না বসাতে হবে। ছোট্ট এবং সরু ঘরকে, ছোট এবং সরু ঘরকে আয়নার সাহায্যে দ্বিগুণ বড় করা যেতে পারে। অর্থাৎ ছোট অফিস ঘর বা বসার জায়গায়, হ্যাঁ, ছোট, সেখানে আয়নার সাহায্যে দ্বিগুণ বড় দেখানো যেতে পারে। অফিসে আয়না রাখলে, অফিসে আয়না রাখলে তার দ্বারা আগন্তুকের প্রবেশ ও তার উদ্দেশ্যে সম্পর্কে আগাম তথ্য জানা যায়। মাথায় রাখবে। ইংরাজির আই আকৃতি তৈরি ঘরে, ইংরাজির আই আকৃতি তৈরি ঘরে আয়নার সাহায্যে শুভ ফল লাভ করা যায় এবং বেশি লাভ হয়। যদি আই আকৃতির কোনো ঘর হয়, হ্যাঁ, স্কোয়ার নয়, আয়ের মতন দেখতে, তাহলে ওই ঘরে বা অফিস ঘরটা আয়ের মতন দেখতে, তাহলে ওখানে আয়নার সাহায্যে শুভ ফল লাভ অবশ্যই হবে এবং পজিটিভ এনার্জি ভাইব্রেশন হবে। যদি আয়না সঠিকভাবে ও সঠিক স্থানে লাগানো যায় তবে তার দ্বারা শুভ ফল লাভ হবেই হবে।
আমি দিক নির্দেশ নিয়েও দু একটি কথা বলছি। হ্যাঁ, মনীষীদের কীভাবে ভারতীয় মনীষীরা দিক নির্দেশ করেছে সেই নিয়েই আমরা সাধারণত উত্তর পশ্চিম, হ্যাঁ, উত্তর পশ্চিম দক্ষিণ পূর্ব এইভাবেই আমরা তো জানি চারটে দিক, কিন্তু আরও জানি হয়তো ছটা দিক, কিন্তু আমি এখানে 16 প্রকার দিকের সন্ধান পেয়েছেন, যাদের নাম আপনি নিম্ন রূপে আপনাদের আলোচনা করছি। নিজ দিব্য শক্তির দ্বারা, নিজের দিব্য শক্তির দ্বারা ভারতীয় মনীষীরা 16 প্রকার দিকের সন্ধান পেয়েছেন, 16 প্রকার, যাদের নাম আমি আপনাদের একটা একটা করে বলবো। যেমন পূর্ব, দক্ষিণ, পশ্চিম, উত্তর, চারটে হলো। পূর্ব, দক্ষিণ, পশ্চিম, উত্তর, তাই তো? এরপরে কুণ্ড দক্ষাংশ, কুণ্ড দক্ষাংশ, দক্ষ শ্রেণী, বাম শ্রেণী, বামাংশ, আটটা হলো। অগ্নি, নৈঋত, বায়ু, ঈশান, 12টা হলো। অগ্নি, নৈঋত, বায়ু, ঈশান, 12টা হলো। দক্ষ পার্শ্ব, পুচ্ছ, বামাস্য আর পদ্মসুখ, 12 আর 4 16টা হলো। এই 16টা তাদের দিব্য শক্তির দ্বারা ভারতীয় মনীষীরা 16 প্রকার দিকের সন্ধান পেয়েছে। এই সবের মধ্যে আরও একটি করে উপদিক আছে, আরও একটি করে উপদিক আছে, যা মিলিয়ে সর্বমোট 32টি দিক হয়। দিক এবং উপদ্বীপ মিলিয়ে 16টা দিক, 16টা উপদ্বীপ। এই উপদ্বীপ নিয়ে মোট 32টা দিক হয়। এই জ্ঞান শুধুমাত্র ভারতীয় মনীষীদেরই আছে। যদি জানা না থাকে জেনে নিন, যারা বাস্তুশাস্ত্রবিদ তাদের কাছেও জেনে নেবেন আমি ভুল বলছি কিনা। সকল বস্তুকেই তার সঠিক অবস্থানে, সকল বস্তুকে তার সঠিক অবস্থানে স্থাপন করতে পারলে বাস্তু সম্বন্ধীয় দোষ কেটে যায়। যেমন রান্নাঘর যদি ভুল জায়গায়, রান্নাঘর যদি ভুল জায়গায় বানানো হয় তবে তা অগ্নিকোণে স্থাপন করলে বাস্তুদোষ নাশ করে। হ্যাঁ, যেমন রান্নাঘর যদি ভুল জায়গায় বানানো হয় তবে তা অগ্নিকোণে স্থাপন করলে বাস্তুদোষ নাশ হবেই হবে। সেই জন্যই আমি এর আগে আয়নার একটা উপকারিতা, আয়নার সাহায্যে কীভাবে বাস্তুদোষ করবেন সেই নিয়েই আমি ছোটোখাটো আলোচনা করলাম বা করছি। শয়নকক্ষ যদি ভুলভাবে বানানো হয়ে থাকে, শোবার ঘর যদি ভুলভাবে বানানো হয়ে থাকে, তবে তা দক্ষিণ বা উত্তর দিকে করে রাখলে বাস্তুদোষ ঠিক হয়ে যাবে। এইভাবে জলের উৎসস্থল যদি অগ্নিকোণে করা হয়ে থাকে, কোনো কারণে অগ্নিকোণে করা হয়ে থাকে, তবে সেখানে ইলেকট্রিক মিটার লাগিয়ে জলের প্রথম নিষ্কাশন ঈশান বা পূর্ব দিকে করা যেতে পারে। এর ফলে ওই বাড়ির জলদোষও নষ্ট হয়ে যাবে। আমি এখানে আয়না নিয়ে তার কিভাবে এই 32টা দিকের প্রভাবগুলো নেগেটিভ এনার্জিকে কাটিয়ে পজিটিভ এনার্জি আনবেন, যাদের বাড়ি হয়ে গেছে বা ফ্ল্যাট কিনে ফেলেছেন তাদের উদ্দেশ্যেই এই দু চারটি কথা বললাম। যদিও আমার কথা নয়, এটা ভারতীয় মনীষীদের কথা, বাস্তুশাস্ত্রবিদদের কথা। আজকে এইটুকুনি বলে সমাপ্ত করলাম। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট এবং লাইক করে আমাকে উৎসাহিত করবেন। নমস্কার, জয় মা তারা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় জয় তারা।